আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা তাআলা আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে জাস্টিস মুভমেন্ট কর্তৃক আয়োজিত, বিশেষ করে বাংলাদেশে শরিয়া কোর্ট স্থাপন, চালু এবং ধর্ম শিক্ষাকে বা ধর্মীয় শিক্ষাকে সর্বত্র চালু করা, এই দুটি লক্ষ্যকে সামনে রেখে আজকের আমাদের এই প্রেস কনফারেন্স হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সাংবাদিকবৃন্দ এবং আলোচকবৃন্দ, সাথে দর্শক শ্রোতা যারা উপস্থিত আছেন এবং যারা অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন, আমি প্রথমে যে বিষয়টা বলবো, এখানে আপনারা যারা আছেন সাংবাদিক সহ, আমি একটি বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, আপনারা কি মুসলিম না? মুসলিম ছাড়া কেউ কি এখানে আছেন? আমার মনে হয় কেউ নাই, দু একজন থাকতেও পারেন। তো যাই হোক, আমরা যদি মুসলিম হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমার ছেলেটাকে কোরআন শেখাতে হবে না? আপনি শেখান না? যারা অন্য ধর্মের এখানে আছেন তারা হয়তো বা তাদের ধর্মগ্রন্থ শেখান, কোনো অসুবিধা নেই, শেখান, অসুবিধা নেই, এটা শেখাতেই পারেন আপনি। কিন্তু একজন মুসলিম হিসেবে আপনি কোরআন শেখান কেনা? যারা মুসলিম আছেন এখানে তারা কথা বলেন। আচ্ছা, কোথায় শেখান? নিশ্চয়ই মসজিদে এবং মক্তবে, তাই না? একজন হুজুর রেখে দেন, তার কাছে প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে তাকে মসজিদে পাঠান, সেখানে গিয়ে সে কোরআন শিখবে। আচ্ছা, ইমান যদি ঠিক না থাকে তাহলে পরকালে মুক্তি পাওয়া যাবে না। একজন মুসলিম হিসেবে আমাদের সবার বিশ্বাস না এটা? তো সেটা কি আমার বাচ্চাকে শেখাতে হবে না?
তো সেটা শেখানোর জায়গা কোথায়? সেটাও কিছুটা মসজিদ এবং মক্তব কেন্দ্রিক হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যে আমার ছেলেটাকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য কেন তাকে মক্তবে পাঠাতে হবে? কেন তাকে মসজিদে পাঠাতে হবে? কেন কোরআন মাজিদের, কমপক্ষে কোরআন মাজিদের শিক্ষাটা আমাদের বিদ্যালয়ে কেন থাকবে না? মানে আলাদা কেন তাকে পাঠাতে হবে? অথচ আমরা বাংলাদেশে আজকে 90%-এর উপরে মুসলিম, তাই নয় কি? তাহলে সিলেবাসে যে আমাদের একটা বৈষম্য করা হয়েছে এবং এটা খুব সুচতুরভাবে কিন্তু এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। একজন মুসলিম বাবা হিসেবে আপনি কি চান না যে আপনি মারা গেলে আপনার জানাজাটা আপনার বাচ্চাটা এসে পড়বে, সেই ইমামতি করবে? আমরা প্রত্যেকটা বাবা মা এটা চাই যে আমার ছেলেটাই আমার ইমামতি করবে আমার জানাজায়, তাই নয় কি? কারণ ভাড়াটিয়া হুজুর দিয়ে আমি আপনাকে হলফ করে বলছি, যদি কাবা ঘরের ইমাম সাহেব হন শেখ আব্দুর রহমান সুদাইস, তাহলে উনি আপনার জানাজা পড়াতে গিয়ে যে আবেগ অনুভূতি আন্তরিকতা দিতে পারবেন, তার চেয়ে অনেক অনেক বেশি আবেগ অনুভূতি আপনার ছেলেরা দিতে পারবেন। তাহলে কেন আপনার এই ছেলেটাকে কমপক্ষে দিনের এই বুনিয়াদি জ্ঞানটুকু আপনি দিবেন না যে আপনার ছেলে বিমান চালাবে, বৈমানিক হবে, আপনার ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, আপনার ছেলেটা ডাক্তার হবে, আপনার ছেলেটা বড় বড় কোনো চাকরি করবে, কিন্তু আপনার মরণের খবর পেয়ে এসেই সে সব ব্যবস্থা নেবে এবং সর্বশেষ জানাজা সেই পড়াবে, এই হিম্মত তার আছে। আপনি মারা গেলে আপনার ছেলেটা আপনার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটাকে আপনি চান না মুসলিম হিসেবে? তো আমরা এই জন্যই বলছি যে আমাদের সব বিদ্যালয়ে মানে আমাদের আগে যারা আলোচনা করেছেন তারা বলেছেন যে দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা এটা কেন হবে? জাস্ট শব্দের মায়ের প্যাচে আমাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। মাদ্রাসা আর স্কুল একটা আরবি শব্দ একটা ইংরেজি শব্দ আপনি অনুবাদ করে দেখেন একই বিদ্যালয়ে। আরবি এবং ইংরেজি শব্দের মায়ের প্যাচে সম্পূর্ণ দুই খাতে দুইটা গ্রুপকে ঠেলে দেওয়া হয়েছে। অথচ আমরা একই সিলেবাসে একই কারিকুলামে পড়তে পারতাম।
অন্তত প্রাইমারি লেভেলটা, অন্তত মাধ্যমিক লেভেলটা এবং সেটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমরা একই সিলেবাস পড়তে পারতাম। এখানে যিনি হিন্দু আছেন তিনি তার ধর্মগ্রন্থ পড়বেন, আমি মুসলিম হিসেবে আমি আমার গ্রন্থ পড়ব, যিনি খ্রিস্টান আছে তিনি তার ধর্মগ্রন্থ পড়বেন, কিন্তু সবাই ধর্মগ্রন্থ পড়বে এই পর্যন্ত, এবং সবার সিলেবাস এক হবে। ইন্টারমিডিয়েট শেষ, এখন আমি বিভিন্ন জায়গায় যেতে পারি, ইউনিভার্সিটিতে যাব, বিভিন্ন সাবজেক্ট আমি চয়েস করব, হতে পারে নাকি? আমার মনে হয় যদি এটা আমরা করতে পারি, ধর্মশিক্ষাকে সব জায়গায় এভাবে দিতে পারি, তাহলে এই দেশটা দুর্নীতিমুক্ত হবে। আজকে যে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো, দেশটাকে পঙ্গু করে ফেলা হলো, দেশটাকে শূন্য করে ফেলা হয়েছে অর্থনৈতিকভাবে, প্রতিটা প্রতিষ্ঠানকে, দেশের রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা হয়েছে, একেবারে ঘুণে ধরে গেছে। এর পেছনে মূল সমস্যা হচ্ছে আমাদের ভিতরে আমানতদারিতা নেই। আর আমানতদারিতা না থাকার কারণে, না থাকার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের ভিতরে ধর্ম নাই। আর ধর্ম না থাকার পেছনে কারণ হচ্ছে আমাদের ধর্মীয় জ্ঞান নেই, পরকাল বলে কিছু আছে এই চিন্তা আমাদের নেই, অথচ আমরা মুসলিম। সেজন্য আমরা মনে করি যে আমাদেরকে একটা লেভেল পর্যন্ত, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যদি হয় এটা ভালো হয় যে আমাদের ধর্ম শিক্ষা থাকতে হবে, যেখানে আমরা সবাই একই সিলেবাসে পড়াশোনা করব। স্কুল মাদ্রাসা এরকম বিভাজন থাকবে না। আমি সৌদি আরবে 12 বছর লেখাপড়া করেছি। আমি যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আছে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যারা আমাদের বাংলাদেশ থেকে যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছি আল্লাহ রসুলের ঠিক কবরের সামনে দাঁড়িয়ে। সেই জায়গায় আমাদের সাথে একজন পুলিশ ডিউটি করতেন সৌদি আরবের। তো উনি যখন কোনো দর্শনার্থীকে অনৈতিক কার্যকলাপ করতে দেখতেন, আল্লাহ রসুলের কাছে চাইতো কেউ, তখন সাথে সাথে ওই পুলিশ ধরে নিয়ে তাকে কোরআন হাদিসের কথা বলতেই থাকতেন, আয়াত একটার পর একটা বলতেই থাকতেন, হাদিস একটার পর একটা বলতে থাকতেন। আমি আশ্চর্য হতাম যে একজন পুলিশ কিভাবে এত সুন্দর কোরআন এবং হাদিস জানে, ইসলাম জানে। তো যদি আমার পুলিশ বাহিনী আজকে এরকম হতো, তাহলে তাদেরকে দিয়ে মানে খুব সহজে আপনি দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারতেন। যদি আপনার সচিবালয়ে, যদি আপনার চাকরি ক্ষেত্রে সব জায়গায় এরকম আমানতদারিতা সম্পন্ন লোক হতো, তাহলে কিন্তু এত কোর্ট কাচারি, এত আইন, এত র্যাব, পুলিশ ইত্যাদি কোনো কিছু লাগতো না। তো আমরা মনে করি সেই জন্য আমাদের ধর্মীয় শিক্ষা সব জায়গায় থাকতে হবে, এটা আমাদের জোর দাবি। এবং নাগরিক হিসেবে এটা আমাদের নাগরিক অধিকার। আমি আমার ইসলাম শিখব না? আমার শিক্ষা ব্যবস্থা, আমার রাষ্ট্র যদি আমার ইসলাম শেখার রসদ, আমার দিন শেখার রসদ আমার কারিকুলামে না রাখতে পারে, তাহলে এটা একটা ব্যর্থ রাষ্ট্র আমি মনে করি। আমি আমারটা শিখব, ইসলাম মেনে চলবো, এটা আমার কি বলে সিলেবাসেই নাই। যারা সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন, বেশিরভাগ আপনারা মুসলিম আছেন, একটা কনসেপ্ট আপনারা নিয়ে যান যে যদি কারো স্বচ্ছ এবং খাঁটি ইমান না থাকে, তাহলে তিনি নামে মুসলিম হলে আসলে তিনি মুসলিম না। যদি তাই হয়, তাহলে এই আকীদা শেখার, এই তাওহীদ শেখার, এই ইমান শেখার জ্ঞানটুকু কেন আমার সিলেবাসে থাকবে না? যে সিলেবাসের কারণে আমি মুসলিম থাকবো কি থাকবো না, মানে ইমান যদি না থাকে তাহলে আমি কি মুসলিম থাকবো বলেন? তাহলে আমি মুসলিম থাকবো কি না থাকবো না, এই প্রশ্ন যেখানে, সেই জায়গাটা হলো দিন শেখার জায়গা। সুতরাং সব দিক বিবেচনায় আমরা বলতে পারি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় অবশ্যই ধর্মীয় শিক্ষাকে অন্তর্ভুক্ত করা জরুরি এবং এটা আমাদের নাগরিক অধিকার। আশা করছি আমরা মাননীয় সরকার, যারা সরকার প্রধান বিশেষ করে, তিনি আমাদের এই কথাগুলো শুনবেন। এরপরে যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই, অনেকে মনে করেন যে ইসলাম বোধহয় এই কালের জন্য না, ইসলামের আইন কানুন নিয়ম এগুলো মনে হয় এই যুগের জন্য না, এত আধুনিকতা, এত আবিষ্কার, এর সাথে কি ইসলাম চলে? ইসলাম তো সেকেলে। বিশ্বাস করেন, যারা এখানে বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ আছেন, মিডিয়া ব্যক্তিত্ব আছেন, তাদের প্রতি আমি একটু বিনয়ের সাথে বলতে চাই যে যদি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই, যদি আমরা শরিয়া কোর্ট এদেশে চাই, তার আগে মানে তাওহীদটা যদি আমরা ঠিক না করতে পারি, তাহলে আমরা জীবনটাই আমাদের কি হয়ে যাবে? বৃথা হয়ে যাবে। তো দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলছিলাম, একটু আমি জায়গা থেকে ছুটে গেলাম, সেটা হলো এই যে আমাদের সমসাময়িক বিষয়গুলো ইসলাম কাভার করে কিনা, এগুলো কি ইসলাম মানে সাপোর্ট দিতে পারবে? আমরা যে কোর্ট চাচ্ছি, আমরা যে শিক্ষা ব্যবস্থা চাচ্ছি, দেখেন আপনি যুগে যুগে দেখেন মুসলিম বিজ্ঞানীরা অনেক কিছু করেছে, তাই না? যত আবিষ্কার, এগুলোর পেছনে দেখবেন যে মুসলিম বিজ্ঞানীদের হাত আছে। তারা কোরআনও শিখেছে, আবার বিজ্ঞানী হয়েছে, তাই না? আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে ইসলাম পরিপূর্ণ, এটা আমরা মুসলিম হিসেবে সবাই বিশ্বাস করি না বলেন? করি তো। আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী কিনা?
আল্লাহ রসুলকে, নবী মুহাম্মদকে শেষ নবী হিসেবে আপনারা মানেন না? যদি তাই হয় তো আল্লাহ রসুল তো 1400-1500 বছর আগে চলে গেছেন, আর তার ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। তাহলে কি আল্লাহ রসুল এমন একটা ইসলাম দিয়ে গেলেন আর বলে গেলেন যে এটা পরিপূর্ণ, কোরআন বলছে এটা পরিপূর্ণ, আর একটা সময় গিয়ে সেটা বিভিন্ন যুগের সাথে বিভিন্ন সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না, এটা কি হতে পারে? তাহলে কি এটা পরিপূর্ণ? তাহলে এটা পরিপূর্ণ না। কিন্তু আসলে ইসলাম পরিপূর্ণ এবং কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে ইসলামে তার সমাধান আছে। সমস্যা কোথায় জানেন? সমস্যা হলো আমরা আসলে পড়াশোনা করি না, জানি না, জানার চেষ্টা করি না, যার কারণে মনে করি যে হয়তোবা ইসলাম দিয়ে এগুলো হবে না। না, ইসলাম দিয়ে সবই হবে। আজও 1400 বছর থেকে 1500 বছর থেকে কোরআন এবং হাদিস, ইসলাম জীবন কি বলে সংবিধান আছে এরকম অনেক দেশ আছে না? এখনও ইসলামী ল অনুযায়ী চলছে এরকম দেশ অনেক আছে না? আছে। তো যাই হোক, আমরা এত পার্সেন্ট মুসলিম বাংলাদেশে বসবাস করছি, আমাদের পুরোটাই ইসলামিক সিস্টেম হওয়া দরকার। যদি ইসলামিক সিস্টেম হয়, আমরা নারী পুরুষ সবাই খুব সুন্দরভাবে নিরাপদে দেশে থাকতে পারবো। বিশ্বাস করেন, কারো প্রতি সামান্য জুলুম করা হবে না। যদি সেটা সম্ভব না হয়, কমপক্ষে যেন আলাদা শরিয়া কোর্ট হয় এদেশে। খুবই স্বাভাবিক, কারণ আমি মুসলিম হিসেবে আমি শরিয়া অনুযায়ী আমি আমার ফয়সালা চাচ্ছি, তাই না? তাহলে আপনি দিবেন না কেন? এর জন্য আপনি ব্যবস্থা করবেন না কেন? আমার আগের জন বলছিলেন, স্বয়ং ইউকেতে আপনি বিশ্বাস করেন 80-র উপরে শরিয়া কোর্ট আছে, যেখানে মুসলিম কয়জন? পৃথিবীর এরকম বহু দেশে যেখানে মুসলিমদের সংখ্যা একেবারেই কম, সেখানেও শরিয়া কোর্ট আছে। আমি উগান্ডার কথা জানি, উগান্ডাতে মাত্র 14% মুসলিম বসবাস করে, অথচ উগান্ডার প্রতিটা জেলাতে শরিয়া কোর্ট আছে। এবং আপনি শুনে আশ্চর্য হবেন যে যেখানে যেখানে শরিয়া কোর্ট আছে সেখানে সেখানে শরিয়া কোর্টটা বেশি জনপ্রিয় হচ্ছে দিন দিন, কারণ এখানে এসেই ইনসাফপূর্ণ বিচার পাওয়া যায়, এখানে এসেই বিচারের নামে প্রহসন হয় না, এখানে আসলে বিচারের নামে দীর্ঘসূত্রিতা তৈরি হয় না। আমি ছোটবেলায় দেখেছি আমার পাশের একটা বিশাল ভূখণ্ড গণ্ডগোল, ওটা নিয়ে বিচার চলছে ঢাকাতে কোর্টে। তো তারা চলে গেছে, তাদের ছেলে মেয়ে চলে গেছে, এখন নাতিরা বেঁচে আছে, এখনো ফয়সালা হয়নি। এ হলো মানবরচিত কোর্টের ফয়সালা। সুতরাং সব দিক বিবেচনায় আমরা বলতে পারি যে শরিয়া কোর্ট এটা আমাদের নাগরিক অধিকার।
সুতরাং আমাদেরকে এই কোর্টের ব্যবস্থা করতে হবে। আর যেটা আছে আমাদের এখন কিছু নিয়ম আছে, যেমন বিয়ে, তালাক, এগুলো কিছু আছে। এক্ষেত্রে আমি একটা কথা বলি, কিছু কিছু ভুল আছে। যেমন তালাকের ক্ষেত্রে যদি স্ত্রী খোলা করতে চায়, ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী খোলা করতে পারে। খোলাটা কেমন? খোলাটা হচ্ছে স্ত্রী তার মোহর ফেরত দেবেন, স্বামীকে বলবেন এই যে তুমি মোহর দিয়েছিলা, এই যে তোমার মোহর, আমি তোমার সাথে সংসার করতে পারছি না, তুমি আমাকে ছেড়ে দাও। তখন স্বামী বলবে ঠিক আছে। তার মানে পুরুষ যেমন মেয়েদেরকে, তার স্ত্রীকে তালাক দেওয়ার স্বাধীনতা রাখে, পূর্ণ স্বাধীনতা, ঠিক স্ত্রীও নারীরাও স্বামীর কাছ থেকে নিজেকে বিচ্ছিন্ন করার পূর্ণ স্বাধীনতা রাখে। ইসলামে পরিপূর্ণ মানে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা কিন্তু আছে। আমরা এর আগের একটা সেমিনারে এই ব্যাপারে কথা বলেছিলাম। নারী এবং পুরুষ যার যেটা অধিকার ইসলাম পরিপূর্ণরূপে দিয়েছে। যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমি একটা পয়েন্ট শুধু বলি। আল্লাহ রসুল বলেছেন যে তুমি ভালো কিনা, তোমার স্ত্রী যদি বলে যে তুমি ভালো, তাহলে তুমি ভালো। আমার জানা মতে পৃথিবীর কোনো ধর্ম, কোনো আইন, কোনো কৃষ্টি, কোনো কালচার, কোনো সভ্যতা, কোনো দেশ কেউ একথা বলতে পারেনি। ইসলাম বলেছে খয়রুকুম খয়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সে যে তার স্ত্রীর কাছে ভালো। ও আনা খয়রুকুম লিআহলি, আমি আমার স্ত্রীর কাছে ভালো। তার মানে নারীকে ইসলাম কত উপরে উঠিয়েছে। কিন্তু যারা আজকে নারী সংস্কারের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছে, তারা আসলে আমাদের মা বোনদেরকে একটা ফুলের ভিতরে আমরা সুন্দর করে রেখেছি, সেখান থেকে বের করে তাদেরকে নর্দমায় নামাতে চায়। কথা বুঝতে পেরেছেন? ইসলাম চেয়েছে নারী পুরুষ সবাই তার ন্যায্য অধিকার নেবে। তো আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে এটা হলো খোলার নিয়ম। স্ত্রী তার কোনোভাবে সংসার করা সম্ভব হচ্ছে না, তখন তিনি তার মোহর ফেরত দেবেন এবং স্বামীর কাছ থেকে বিদায় নেবেন। যদি স্বামী বলে না আমি তোমাকে তালাক দেব না, তখন তিনি কোর্টে যাবেন। কোর্ট বলবে, তো কোর্ট তাকে বাধ্য করবে তোমাকে অবশ্যই ছেড়ে দিতে হবে, কারণ তোমার স্ত্রীর পক্ষে এটা করা, তোমার সাথে সংসার করা সম্ভব হচ্ছে না। তো এই জায়গায় আমাদের দেশে যেটা শরিয়া আইন আছে, একটু এখানে ভুল আছে। কি করে? স্ত্রী ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় কোর্টের মাধ্যমে, মোহর ফেরত দেওয়ার কোনো ব্যাপারও এখানে নাই। এটা সম্পূর্ণ শরীয়তের সাথে সাংঘর্ষিক। একটি হাদিস শোনায়, তারপর আলোচনা শেষ করি।
সাবিত ইবনু কাইস একজন সাহাবী, তার স্ত্রী এসে আল্লাহ রসুলকে বলেন, আল্লাহ রসুল, সাবিত ইবনু কাইস তার দিনদারিতা, তার চরিত্র নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, তবে ইসলাম গ্রহণের পরে স্বামীর অকৃতজ্ঞ হয়ে যাব এটা আমি খুব ভয় পাই, তার মানে তার সাথে সংসার করা আমার জন্য পসিবল না, সম্ভব না। তখন আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, আর তারুদ্দিন আলাইহি হাদিকাতাহু, তোমাকে যে একটা বাগান দিয়েছিল না মোহর, ওটা কি তুমি ফেরত দেবে? তখন সাবিত ইবনে কাইসের স্ত্রী বললেন, জি আমি ফেরত দেবো, কোনো সমস্যা নাই। এরপর আল্লাহ রসুল বললেন, ইকবালহা ওয়া তল্লিকহা তাতলিকা, শোনো, তুমি এই বাগান, তোমার বাগান তুমি নিয়ে যাও আর তোমার স্ত্রীকে তালাক দিয়ে চলে যাও। এই হলো খোলার সিস্টেম। কিন্তু আমাদের শরিয়ার যা একটু আছে সেটা আবার ভুলভাল আছে। সেজন্য শরিয়া আইন, আমরা শরিয়া কোর্ট এটা যেমন চাই, তেমনিভাবে যা আছে ভুল আছে সেটা যেন সংশোধন হয়, আমাদের এই দাবি ন্যায্য দাবি আমি মনে করি। এবং আরেকটা কথা বলে যাই, আমরা বর্তমান ইন্টারিম যে গভর্নমেন্ট আছে আমরা তাদের সাথে আছি, তবে দুইটা শর্তে। একটা শর্ত হলো, কোনো আইন দেশের কোনো সংস্কার যেন কোরআন এবং হাদিসের বিরুদ্ধে না যায়, তাহলে আমরা আপনাদের সাথে নাই। দুই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কারো কাছে বর্গা দিতে পারবেন না। এবং আমি বিশ্বাস করি, যদি এই দুই জায়গায় কোনো দল, কোনো গভর্নমেন্ট ঠিক থাকে, তাহলে এই দেশের আপামর জনতার পূর্ণ সমর্থন সেই দল এবং ব্যক্তি এবং সরকার পাবে। এক, স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা বেচতে চাই না, ইজারা দিতে চাই না, না ভারত, না যুক্তরাষ্ট্র, না চায় না। আমরা আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বকীয়তা, আমাদের দেশত্ববোধ, এগুলো নিয়ে বাঁচতে চাই। দুই, ইসলামের বিরুদ্ধে খবরদার একটা টু শব্দ কেউ করবেন না, কখনোই না, একটা আইন কেউ করবেন না। তাহলে আপনাকে একেবারে ডাস্টবিনে ছড়িয়ে ফেলার মতো করেই জনগণ ছড়িয়ে ফেলবে। যেমনটা আমি দুদিন আগে লিখেছিলাম যে বর্তমান এনসিপি যে দলটা হয়েছে, এরা শুরুতেই কি করলো, শুরুতেই গে পার্টি এদের ভিতরে ভরে গেল। মুনতাসির সহ আরও কে কে যেন গে পার্টি ছিল না, যারা সমকামিতার কথা বলে, এই কারণে কিন্তু তাদের কাছ থেকে লোক অনেক সরে গিয়েছে। তারপরে এসে যখন তারা বলেছে যে আমরা কি বলে, আমরা কমিউনিস্টও না, আমরা আবার ইসলামও মানি না। আরে ভাই, খচ্চর হয়ে তো লাভ নাই।
তৃতীয় কোনো শক্তি তো নাই। হয় তুমি মুসলিম হও, না হলে বলো আমি কাফের। তৃতীয় কোনো জায়গা ইসলামে নাই। যাই হোক, মহান রব্বুল আলামিন আমাদের সব এই আয়োজন আসলে এই দেশটাকে স্থিতিশীল রাখার জন্য। এই দেশে আমরা নারী পুরুষ সকল ধর্মের মানুষ একসাথে সহাবস্থান করতে চাই। আল্লাহ রসুলের সমাজে দেখেন মুসলিমদের পাশাপাশি অন্যান্য সবাই সুন্দরভাবে বসবাস করেছেন, আমরাও তাই চাই। অন্য ধর্ম ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছেন, তারা আমরা একই সমাজে একই মাঠে খেলি, একই স্কুলে পড়ি, একই বাজারে হাট করতে যাই, তাই নয় কি? আমাদের ইসলাম এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। সাধারণ লেনদেন চলবে, সব কিছু চলবে। আমরা আসলে এরকম একটা সুন্দর সমাজ চাই, কিন্তু মেহরবানি করে ধর্মের বিরুদ্ধে যাবেন না। মেহরবানি করে আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেবেন। মহান রব্বুল আলামিন আমাদের দেশকে স্থিতিশীল রাখুন, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অটুট রাখুন। এ দেশে ইসলাম সহ বিভিন্ন ধর্মের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, মহান রব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দিক। আজকের এই জাস্টিস মুভমেন্টকে মহান রব্বুল আলামিন কবুল করুন এবং তাদের এই আয়োজনকে কবুল করুন। আমিন। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين. والسلام عليكم ورحمة الله وبركاته.